Hello friends, my mom রেসিপিতে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো কাঁচা আমের মিষ্টি আচার। এই আচারের রেসিপিটি বানানো ভীষণই সহজ আর খেতেও হয় দারুণ লোভনীয় স্বাদের। তাহলে চলুন দেখে নেওয়া যাক কাঁচা আমের মিষ্টি আচার কীভাবে খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। এরকমই সহজ সরল রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আর দেরি না করে চটপট আজকের রেসিপিটি শুরু করে নেওয়া যাক। প্রথমে আমি আমগুলোকে কেটে নেওয়ার পর লবণ পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম আমগুলো। তারপর দু তিনবার পানি পাল্টে আমগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নেওয়ার পর রৌদ্রে আমগুলোকে ভালো করে শুকিয়ে নেব। আর দেখুন আমগুলোকে আমি এইরকম মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। এবার চুলায় আমি একটি কড়াই বসিয়ে নিলাম আর কড়ার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সরিষার তেল। আমি এখানে দু টেবিল স্পুন মতো সরিষার তেল ব্যবহার করেছি। তেলটাকে এবার খুব ভালো করে গরম করে নেব। দেখুন তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। আর তেলের মধ্যে দিয়ে দিলাম তিনটে গোটা তেজপাতা আর দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ কালো জিরে। এবার দেবো এক টেবিল চামচ পাঁচ ফোড়ন। দিয়ে এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব যতক্ষণ না সুন্দর একটা সুগন্ধি বেরিয়ে আসে। দেখুন কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব রৌদ্রে শুকিয়ে নেওয়া আম। দেখুন সমস্ত আমগুলোই আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে নেওয়ার পর এবার খুব ভালো করে আমটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন এইভাবে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর ফেরত এলাম। দেখুন আমটাকে বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি আমের মধ্যে দিয়ে দেব চিনি। আমি এখানে দু কেজি পরিমাণে আম ব্যবহার করেছি আর আমি এখানে দেড় কেজি পরিমাণ আমি চিনি ব্যবহার করলাম। আমটা যেহেতু একটু বেশি টক, তাই একটু চিনির পরিমাপটা বেশি ব্যবহার করতে হবে। দেখুন চিনিটা দিয়ে নেওয়ার পর এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু গরম পানি, যাতে চিনিটা খুব সহজেই গলে যায়। পানিটা দিয়ে নেওয়ার পর এবার একটু নাড়াচাড়া করে নেব।
এবার দেবো একটু সামান্য পরিমাণে ফুড কালার, যাতে আচারের কালারটা খুব সুন্দর আসে। একদম এক চিমটি মতো আমি ফুড কালার এখানে ব্যবহার করলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন এভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর চিনিটা দেখুন অনেকটাই গলে এসেছে। এবার দেব সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটাও আমি কালারের জন্যই ব্যবহার করলাম। লঙ্কা গুঁড়োটা দিয়ে নেওয়ার পর এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ পর ফেরত এলাম। দেখুন ভালোভাবে ফুটতে শুরু করে দিয়েছে। বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে আমি আচারটাকে ফুটিয়ে নেব বা বানিয়ে নেব। বেশ কিছুক্ষণ পর ফেরত এলাম। দেখুন আচারটা অনেকটাই ঘন হয়ে এসেছে আর সমস্ত আমগুলো কিন্তু খুব ভালোভাবে সুসিদ্ধ হয়ে গিয়েছে। আরও কিছুক্ষণ আমি ভালো করে আচারটাকে ফুটিয়ে নেব। দেখুন আচার বানানো কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আর দেখুন আচারটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার দিয়ে দেব ভিনিগার, যাতে আচারটা অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। ভিনিগার দিলে আচারটা কিন্তু চট করে খারাপ হয়ে যায় না। ভিনিগারটা দিয়ে নেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার পরেই আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দেখলেন তো কত সহজভাবেই বানিয়ে ফেললাম কাঁচা আমের মিষ্টি আচার। আচারটাকে এবার আমি ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর আমি কাঁচের বয়ামের মধ্যে ভরে রাখবো। আমার আজকের এই আচারের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইরকমভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের সকলের খেতে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবারও দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। লাস্ট অবধি আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।